আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হুসাইন। দেখেন আমার হাতে সিম্ফনি ব্র্যান্ডের একটি ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। এই ফোনের লোগোটাও যদি আমি ঢেকে দিই, দেখেন এখান থেকে আমরা বুঝতেই পারবেন না যে এটা কোন ব্র্যান্ডের ফোন। তো আমি এটা ঢাকবো না, এখানে কিন্তু সিম্ফনি ব্র্যান্ডের লোগোটা রয়েছে। আর এই ফোনটার কিন্তু ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে এই ফোনটা। তো সিম্ফনি ব্র্যান্ডের এই ফোনটার কিন্তু খুঁটিনাটি আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু এটার প্রথমে প্রাইসটা দিয়ে শুরু করব আজকে। এই ফোনটার প্রাইস ধরা হচ্ছে মাত্র 2199 টাকা। তো 2200 টাকায় কিন্তু আপনারা এই ফোনটা কিন্তু কিনতে পারেন। খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.8 ইঞ্চি ডিসপ্লে, 1500 mAh এর ব্যাটারি, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে এখানে। এখানে সাইডে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটি রিসেট বাটন, একটি power button, volume minus, volume plus সাইডে পেয়ে যাবেন। আর পিছনে কিন্তু দেখেন, পিছনের ডিজাইনটা কত সুন্দর করেছে কিন্তু। তো আমরা এই ফোনটা আনবক্সিং শুরু করে দেবো। বক্সের ভিতরে কি কি আছে আমরা একটু দেখে নিব। তো দেখেন প্রথমে যদি আমরা এটার কালারটা একটু দেখে নেই, কি কালার এই ফোনটি রয়েছে আমাদের হাতে। এই ফোনটি আমাদের হাতে রয়েছে ডার্ক গ্রিন কালার। আর এই ফোনটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো ফোনের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। আর এই ফোনটা কিন্তু একটি এডিসন গ্রুপের ফোন। আর এই ফোনটা কিন্তু সিম্ফনি ব্র্যান্ডের ফোনগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। তো এটার প্রথমে যদি আমরা এটার ফিচার সম্পর্কে একটু জেনে নেই, বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে। প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম এবং একটি মেমোরি কার্ড সিম স্লট পেয়ে যাব। দুটি সিম একটি মেমোরি কার্ড কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে থাকছে সাইডে পাওয়ার বাটন প্লাস হচ্ছে ভলিউম মাইনাস এবং প্লাস থাকবে। এরপরে হচ্ছে ডিসপ্লে পেয়ে যাব আমরা 2.8 ইঞ্চি ডিসপ্লে, 2.5D glass রয়েছে এটার উপরে। ডিজিটাল ক্যামেরা পেয়ে যাব, digital camera with flash light পেয়ে যাব আমরা। অডিও ভিডিও ওয়্যারলেস FM রয়েছে এই ফোনটাতে। GPRS internet browser রয়েছে, ব্লুটুথ রয়েছে, ভাইব্রেটর রয়েছে, বটম স্পিকার রয়েছে, রেকর্ডিং রয়েছে এখানে। এক্সটার্নাল মেমোরি কার্ড আপনারা 16 জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। 1000 ফোন বুক কিন্তু এই ফোনটাতে আপনারা সেভ করতে পারবেন। 1500 mAh এর ফিক্স ব্যাটারি রয়েছে, গ্লাস বডি ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে। 9.8 mm super slim করা হয়েছে কিন্তু এই ফোনটা। আমাদের বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে সব কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপর দিয়ে ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এই ফোনের ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, আমি কিন্তু এটার খুঁটিনাটি সব এই ভিডিওতে আলোচনা করব। আর এটার প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো এই ফোনের কত টাকায় অফিসিয়াল প্রাইস ধরা হয়েছে। তো দেখেন আমাদের ফোনটা কিন্তু চলে এসেছে আমাদের হাতে এবং সুন্দর একটি ফোন। এবং দেখেন এখানে কিন্তু 2.8 ইঞ্চি একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে দেখেন। তো আমি ফোনটা রেখে দিব। এরপরে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমি একটু দেখে নেই। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো কিন্তু একটি চার্জার, এই চার্জারটা আমরা রেখে দিব। এরপরে হচ্ছে একটি পিন রয়েছে দেখেন পলিথিনের ভিতরে, যেটা আমাদের লাগবে।
আর একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। বক্সে কিন্তু কোনো হেডফোন থাকছে না। এখানে কিন্তু আমি প্রথমত ওয়ারেন্টি কার্ডটা নিয়ে কথা বলি। দেখেন এখানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, ফ্রি সার্ভিস। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের থেকে সারাই করে নিতে পারবেন। তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি চার্জারটা একটু খুলে দেখি, যেহেতু এখানে 1500 এমএএইচের একটি ব্যাটারি দেওয়া হয়েছে এবং ফিক্স একটি ব্যাটারি দেওয়া হয়েছে, তো চার্জারটা যদি আমরা একটু খুলে দেখি, দেখেন এখানে কিন্তু একটি টাইপ বি চার্জিং কেবল দেওয়া হয়েছে এবং একটু ভালো মানের চার্জার দেওয়া হয়েছে। সিম্ফনি ব্র্যান্ডের লোগোটা কিন্তু রয়েছে খোদাই করে লেখা। তো আমরা আশা করেছিলাম টাইপ সি চার্জিং পোর্ট হবে, কিন্তু টাইপ সি পোর্ট কিন্তু হয় নাই। এদিক দিয়ে কিন্তু ফোনটা আমাদের হতাশ করেছে। তো আমি চার্জারটা রেখে দিব। এরপরে দেখেন এখানে কিন্তু একটা পিন রয়েছে, যদি আমরা পিনটা পলি থেকে আলাদা করি, এই দেখেন এই পিনটা কিন্তু আমাদেরকে লাগবে, যেহেতু আমাদের সিমটা এটা খুলতে হবে, সেক্ষেত্রে পিনটার প্রয়োজন হবে। তো আমি এটা রেখে দিলাম। এরপরে যদি আমি ফোনে চলে আসি, দেখেন আমাদের সিম্ফনি ব্র্যান্ডের ফোনটা কিন্তু আমার হাতে চলে এসেছে। দেখেন আমি যে স্টিকারটা তুলে নেই। এরপরে হচ্ছে আমি ফোনটা ওপেন করব। তো তার আগে দেখেন এখানে কিন্তু একটি রিসেট বাটনের জন্য একটি ছিদ্র রয়েছে, একটি পাওয়ার বাটন রয়েছে, ভলিউম মাইনাস ভলিউম প্লাস আমরা সাইডে পেয়ে যাবেন। তো আমি যদি পাওয়ার বাটনটা চাপ দিই, ফোনটা ওপেন করি, দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল এবং এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। যেহেতু এটার নিচের দিকে স্পিকার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাউন্ডটা অনেক সুন্দর স্মুথলি দিবে। এরপরে যদি আমি মেনুতে চলে যাই, দেখেন এখানে আমরা পেয়ে যাব হচ্ছে 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটাতে। 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে ক্যামেরা অ্যাপস রয়েছে, ভিডিও প্লেয়ার, ফাইল ম্যানেজার, তারপরে হচ্ছে প্রোফাইল রয়েছে, এখানে রয়েছে সেটিং। তারপর হচ্ছে যদি আমি আপনাদের ওয়্যারলেস FM এ চলে যাই, দেখেন এইখানে কিন্তু আমার এখানে কিন্তু কোনো হেডফোন লাগানো হয় নাই, কিন্তু এটা কিন্তু ক্লিয়ারলি কিন্তু দেখেন ক্লিয়ারলি কিন্তু আপনার ওয়্যারলেস FM ধরবে। আপনার চাইলে কিন্তু FM আপনারা শুনতে পারবেন হেডফোন ছাড়া, সেক্ষেত্রে কিন্তু এটা প্লাস পয়েন্ট রয়েছে এই ফোনটার জন্য। এরপরে এখানে কিন্তু টুল বক্স রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, আর আপাতত কিন্তু কিছুই থাকছে না এখানে। আর কিছু ফিচার দেওয়া আছে, সেগুলো আপনার সেটিং এর ভিতরে গেলে কিংবা অপশনের ভিতরে গেলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেল, কি কি মেনু এখানে রয়েছে। এরপরে যদি আমি এটার বিল কোয়ালিটিতে চলে আসি, দেখেন এখানে কিন্তু বাটনগুলো কিন্তু কাঁচের বাটন দেওয়া হয়েছে, ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে এখানে, এবং বাটনগুলো কিন্তু খুবই সুন্দর এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। তো যদি আমি বাটনগুলো আপনাদেরকে উঠিয়ে দেখাই, এখানে কিন্তু বড় বড় অক্ষরে বাটনগুলো ওঠে, যে প্রেস করলে দেখেন এখানে মোটামুটি আপনি নাম্বারটা কিন্তু 12টা নাম্বার এখানে ইজিলি ভাবে উঠাইতে পারবেন। তাতে আপনাদের কিন্তু বড় বড় অক্ষরে আপনারা কিন্তু পেয়ে যাবেন, তাতে আপনাদের কোনো প্রবলেম হবে না। যেহেতু এখানে একটি বড় কালারফুল ডিসপ্লে রয়েছে। আমি এটার ডিজাইন সম্পর্কে বলি, দেখেন এটার কালারটা কত সুন্দর এবং সাইডে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটি রিসেট বাটন, এখানে একটি পাওয়ার বাটন থাকছে, একটি ভলিউম মাইনাস, একটি ভলিউম প্লাস পেয়ে যাবেন এখানে।
এরপরে যদি আমি পিছনের দিকে চলে আসি, দেখেন পিছনে কিন্তু ফ্ল্যাট প্যানেল দেওয়া হয়েছে আর ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। দেখেন এখানে কিন্তু তিনটি ডিজাইন করা হয়েছে, একটি ক্যামেরা, আর একটি হচ্ছে ফেক, আর একটি হচ্ছে ফ্ল্যাশ লাইট। তো এরপরে যদি আমি আপনাদের ফ্ল্যাশ লাইটটা একটু জ্বালিয়ে দেখাই, তো দেখেন এখানে কিন্তু মধ্যখানে প্রেস করে ধরে রাখতে হবে। মধ্যখানে প্রেস করে ধরে রাখলে কিন্তু ফ্ল্যাশ লাইটটা জ্বলে যাবে আর এটাই কিন্তু আপনাদের টর্চ লাইটের কাজ করবে প্লাস ফ্ল্যাশ লাইটের কাজ করবে। তো আমি এটা লাইটটা অফ করে দিব, সেক্ষেত্রে আমাদের মধ্যেখানে প্রেস করলে কিন্তু অফ হয়ে যাবে। এরপরে যদি আমি দেখেন এখানে কিন্তু সিম্ফনির লোগোটা কিন্তু নিচের দিকে রয়েছে আর ক্যামেরা ডিজাইনটি কিন্তু আমাদের কাছে অসাধারণ লেগেছে। তো এরপরে আমি এই সাইডে চলে আসি, দেখেন এখানে কিন্তু আমরা সিম ট্রে পেয়ে যাব, সেক্ষেত্রে আমাদের পিনের প্রয়োজন হবে। তো আমি এখানে যে সিম ট্রেটা আপনাদেরকে খুলে একটু দেখাবো কয়টা সিম আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন সিম্ফনি কিন্তু আগের বারের মতো এবার ভুল করে নাই, যেহেতু আগের মডেলে S70-এ কিন্তু তারা দুটি সিম কার্ড দিছিল, মেমোরি কার্ডের স্লটটা দেয় নাই, যেহেতু একটি সিম খুলে রেখে মেমোরি কার্ড কিন্তু মেমোরি স্লট ব্যবহার করা লাগতো। সেক্ষেত্রে এই মডেলটা কিন্তু সিম্ফনি এই ভুলটা করে নাই। এখানে কিন্তু দুটি সিম কার্ড এবং একটি মেমোরি কার্ড কিন্তু এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন একসাথে, কোনো সমস্যা হবে না। আমি সিম ট্রেটা লাগিয়ে নিব, এবারে সুন্দরভাবে লাগিয়ে দিব। দেখেন আমি সিম ট্রেটা সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এরপরে যদি আমি এটা নিচের দিকে চলে আসি সেটার, দেখেন নিচের দিকে আমরা পেয়ে যাব কিন্তু হচ্ছে MMC microphone, 3.5 mm audio headphone Jack. আর এখানে কিন্তু একটা টাইপ বি চার্জিং পোর্ট রাখা হয়েছে। সিম্ফনি কিন্তু এখান থেকে বেরোইতে পারে না এখনো, যেখানে অন্য অন্য ব্র্যান্ডের ফোনে কিন্তু টাইপ সি চার্জিং পোর্ট চলে আসছে। আর এই ফোনটা কিন্তু মোটামুটি একটা সিম্ফনি বাটন সেটের ভিতরে দামি ফোন, এখানে কিন্তু চাইলে একটা টাইপ সি চার্জিং পোর্ট দিতে পারতো। আর টাইপ সি চার্জিং পোর্ট দিলে কিন্তু এই ফোনটা অসাধারণ হয়ে যেত আমাদের জন্য। যেহেতু টাইপ সি চার্জিং পোর্ট দেয় নাই, সেক্ষেত্রে আগামীতে দেবে আমরা আশা করব সিম্ফনি কোম্পানির কাছে। আর এখানে কিন্তু রিঙ্গার স্পিকারটা রাখা হয়েছে, দেখেন নিচের দিকে থাকাতে কিন্তু সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো যদি আমি আপনাদের এটার রিংটোনটা একটু বাজিয়ে শোনাই, যেহেতু নিচের দিকে স্পিকার দেওয়া হয়েছে সেক্ষেত্রে কতটুকু সাউন্ড এখানে পাবে কিংবা ক্লিয়ারলি রিংটোনগুলো শুনলে হবে। আমি ডাইরেক্ট ভলিউমে চলে যাব। দেখেন এইখানে স্পিকার থাকাতেই কিন্তু সাউন্ডটা অনেক বেশি বেরোচ্ছে এবং ক্লিয়ারলি বেরোচ্ছে সাউন্ডটা। আর রিংটোন সেভ করা থাকলে কিন্তু আপনার সাউন্ডটা আস্তে আস্তে বাড়ে রিং দিলে। এরপরে হচ্ছে এই ফোনটার প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 2199 টাকা। তো 2200 টাকায় কিন্তু এই ফোনটা একটি পারফেক্ট একটি ফোন। যদি এই ফোনটা আমাদের থেকে আপনারা ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই ফোনটা কিন্তু একটি অফিসিয়াল ফোন সিম্ফনি ব্র্যান্ডের, আর সিম্ফনি ব্র্যান্ড কিন্তু পপুলার একটি ব্র্যান্ড। আর সিম্ফনি ব্র্যান্ডের ফোন মানেই কিন্তু বাজার কাঁপাবে। আর এই ফোনের ডিজাইন কিন্তু আমাদের কাছে অসাধারণ লেগেছে, অবশ্যই আশা করি আপনার কাছে ভালো লাগবে। আর এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনারা ফুললি 2 থেকে 3 দিন ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু 1500 এমএএইচ এর ব্যাটারি। আর এই ফোনের ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ লেগেছে আমাদের কাছে।
আর আমাদের চ্যানেলে আপনারা নতুন নতুন বার ফোনের রিভিউ পেয়ে যাবেন সবসময় সবার আগে। তো যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।